কবরে পূজা হতো, কবরে মানুষ সাজদা করত, কবরে মানুষ যেগুলা জায়েজ নাই সেগুলা করত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখন তোমাদের জন্য কবর জিয়ারত নিষেধ করলাম আমি নবী, কেন কবরকে তোমরা পূজার জায়গা বানিয়ে নিয়েছো, সাজদার জায়গা বানিয়ে নিয়েছো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব যখন দিন প্রতিষ্ঠিত করলেন, কোনটা পূজা কোনটা ইবাদত যখন তিনি জানান দিতে পারলেন, মুসলমানদের মধ্যে এই আকীদা এবং বিশ্বাস যখন গৃহীত হলো, তখন আল্লাহ রসুল বললেন, ফাজুরুহা, তোমরা এখন কবর জিয়ারত করো, কেন কোনটা পূজা আর কোনটা জিয়ারত এটা মুসলমান এখন শিখে ফেলেছে। সুবহানাল্লাহ বলেন। মুসলমান এখন জানে কবর জিয়ারত কেমন হবে আর কেমন করলে পূজা হবে। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কবর কিনারে দিয়ে হেঁটে যাচ্ছিলেন, ফাকবাল আলাইহিম বিওয়াজিহি আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ওয়া আনতুম সালাফুনা নাহনু বিল আসার। তিরমিজি শরীফের হাদিস তিনশো আটষট্টিতম পৃষ্ঠা দ্বিতীয় খণ্ডের মধ্যে আল্লাহর নবী বলেন, কবর কিনার দিয়ে হেঁটে যাচ্ছিলেন, ফাকবাল আলাইহিম বিওয়াজিহি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে যিনি শোয়া আছেন তার মুখ বরাবর দাঁড়ালেন। কোন বরাবর? কথা বলেন। ফাকবাল আলাইহিম বিওয়াজিহি, কবরে যিনি শোয়া আছেন তার মুখ বরাবর দাঁড়ালেন। দাঁড়িয়ে আল্লাহর নবী বললেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ওয়া আনতুম সালাফুনা নাহনু বিল আসার। নবী বলেন, কবর জিয়ারতের দোয়া পড়লেন, ফাতিহা পড়লেন, ইখলাস পড়লেন, দুরূদ শরীফ পড়লেন, নবী এবার জিয়ারত করলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গমন করলেন, মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল লাহাম জিয়ারত করার পরে সর্বপ্রথম তার মায়ের কবর জিয়ারত করেছেন। বলুন সুবহানাল্লাহ। ফাবাকা ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারত করে সর্বপ্রথম তিনি মায়ের কবর জিয়ারত করেছেন এবং হাত তুলে মোনাজাত করেছেন। তিনি ডান পাশে বাবাকা ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি হাদিস শরীফে বলেছেন, তার ডান এবং বাম পাশে যারা ছিল সবাই নবীর সাথে কেঁদেছে। বলুন সুবহানাল্লাহ। নবী কি কবরে সাজদা দিয়েছে? কথা বলেন, সাজদা দিয়েছে নাকি? আপনি মনে করেন যিনি কবরের মধ্যে শোয়া আছেন তিনি যদি আল্লাহওয়ালা হন, তিনি যদি আল্লাহর ওলি হন, তিনি যদি একজন মাকবুল বান্দা হন, তাহলে আপনার আলো আলোকিত হবে না আল্লাহর তরফ থেকে তিনি আলোকিত হবেন? বুঝেন নাই আমার কথা? আমার কথা বুঝেন নাই? আল্লাহর তরফ থেকে তিনি আলোকিত হবেন, ঠিক কিনা বলেন? আপনি কবরে যদি আগরবাতি জ্বালান, আপনি যদি মোমবাতি জ্বালান, আপনি কবরকে আলোকিত করেন, কিন্তু ওই আলো কবরে যিনি শোয়া আছেন, ওই কবরের কবরের মধ্যে যিনি শোয়া আছেন তাকে আলোকিত করতে পারে? কথা বলে না। আলোকিত করতে পারে? আলোকিত করতে পারে না। আলোকিত করবে তার আমলে, ঠিক কিনা বলেন? আলোকিত করবে তার আমলে।
সম্মানিত সুধী, একটু মেধা ঘুরান, কোনটা জায়েজ আর কোনটা না জায়েজ, কোনটা হালাল আর কোনটা হারাম, কোনটা শিরক আর কোনটা বেদাত, কোনটা শিরক বেদাত আর কোনটা সুন্নাহ, এটা আমাদের এখনো মাথায় যদি না করে তাহলে আমরা দুর্ভাগা। কবর জিয়ারত আমরা করব, ঠিক কিনা বলেন? কবর জিয়ারত করব, আল্লাহর ওলি যিনি শোয়া আছেন তার উসিলা দিয়ে রব্বুল আলামিনের কাছে দোয়া করব। হাদিস দ্বারা প্রমাণিত, হাদিস দ্বারা প্রমাণিত। হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, এক অন্ধ ব্যক্তি নবীর দরবার মোবারকে এসেছেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা খেলাফত আমলে অন্ধ ব্যক্তি এসে ওসমানের কাছে দোয়া চাইলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রওজা মোবারকার পাশে চলে যাও, রসুলকে উসিলা দিয়ে রব্বুল আলামিনের কাছে দোয়া করো। ওই অন্ধ ব্যক্তি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকার পাশে তিনি চলে গেলেন, কবর জিয়ারত করলেন, রওজা মোবারক জিয়ারত করলেন, রব্বুল আলামিনের কাছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসিলা দিয়ে নিজের অসুস্থতার জন্য দোয়া করলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার ধ্বনি দিয়ে চিৎকার মেরে উঠলেন, হে আমিরুল মুমিনিন উসমান, এই মুহূর্তে দিব্যি আমি চোখে দেখা শুরু করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী রওজা মুবারকের পাশে গিয়ে দোয়া করলে যদি দোয়া কবুল হয়, তাহলে আল্লাহর ওলিদের কবর মুবারকের পাশে গিয়ে দোয়া করলে দোয়া কবুল হবে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? রওজা মুবারকে আজ পর্যন্ত আপনি কাউকে দেখেছেন যে সাজদা করেছে নাকি? সাজদা করছে? আল্লাহ রসুলের রওজা মুবারকের পাশে গিয়ে আগরবাতি মোমবাতি জ্বালাইছে নাকি? কথা বলে না। আপনি আমাকে বিরোধী মনে করবেন না, আমি আপনার সুন্নাহর কথাটা বলে দিলাম। এরপর যদি আপনি যা ইচ্ছা তাই করতে পারেন, দায়িত্ব দায়িত্ব আপনার, জবাবদিহিতা আপনার। আমি একজন খতিব হিসাবে সাপ্তাহিকভাবে আপনাকে যে দিক নির্দেশনা দিয়ে আপনাকে সত্যটা আপনাকে বলতেই হবে, নাহলে কিয়ামতের ময়দানে আমি বোবা শয়তান হিসাবে কিয়ামতের ময়দানে উপস্থিত হব। জালেম সত্য কথা বলে না। রসুল বলেছেন বোবা শয়তান, বোবা শয়তান হয়ে কিয়ামতে উঠবে আল্লাহর আরশে। সুতরাং আমরা কবর জিয়ারতের পক্ষে, ঠিক কিনা বলেন? আমাদেরকে মানুষ কবর পূজারী বলে, এই কিছু সংখ্যক মানুষের কারণে কবর পূজারী বলে আমাদের, অথচ আমরা কবর পূজারী না, আমরা কবর জিয়ারতে বিশ্বাসী, ঠিক কিনা বলেন? কে কে কবর জিয়ারতে বিশ্বাসী? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। কোরআন সুন্নাহ যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, আমরা বেদাতের সাথে নাই, ঠিক কিনা বলেন? আমরা শিরকের সাথে নাই। আপনার সামনে যদি কেউ ভুল করে আপনি বলবেন, ভাই দয়া করে সুন্নাহ বিরোধী কাজ করবে না, পারবেন ইনশাআল্লাহ? সে যদি আমার ভাই হয়, আবাহুমা আবনাহুমা ওয়া ইখওয়ানাহুম, রব্বুল আলামিন বলেছেন সে যদি তোমার ভাই হয়, তোমার সন্তান হয়, তোমার বন্ধু হয়, তুমি তার সাথে যুদ্ধ ঘোষণা করবে।
যুদ্ধ ঘোষণা করবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন, এরাই হলো হিজবুল্লাহ, তারা সাথে বাইরের বাবার সাথে যুদ্ধ করে, মায়ের সাথে যুদ্ধ করে, সন্তানের সাথে যুদ্ধ করে। আমার সন্তান শিরকি কাজ করছে, সন্তানের সাথে আমার কোনো আপোষ হবে না। আমার বাবা শিরক করছে, বাবার সাথে আমার আপোষ হবে না। আমার বন্ধু শিরক করছে, বন্ধুর সাথে আমার আপোষ হবে না। আমার সন্তান শিরক করছে, সন্তানের সাথে আমার আপোষ হবে না। আমার সন্তানের সাথে বুঝাবো, শরিয়ত বুঝাবো, তারপরে যদি না হয় আমি তার সাথে যুদ্ধ ঘোষণা করব, তার সাথে যুদ্ধ ঘোষণা করব। ঠিক কিনা বলেন? এটাই হলো ইসলামের শিক্ষা, এটাই হলো দ্বীনের শিক্ষা। আপনার সন্তান যদি শিরকি কাজ করে, বেদাতি কাজ করে, অনইসলামিক কাজ করে, আপনি তাকে তাকে উৎসাহিত করতে পারেন না, তাকে সহযোগিতা করতে পারেন না। আপনি এটা বলতে পারেন না সন্তান আমার কথা শোনে না। আপনি মুসলমান হিসাবে হক এবং বাতিল, হালাল এবং হারাম আপনাকে বলতেই হবে, আপনি যদি মুসলমান দাবি করেন। ঠিক কিনা বলেন? আমরা সেটা বলতে চাই না। আমরা মুসলমান দাবি করি, আমার সামনে শিরকি কাজ হচ্ছে, বেদাতি কাজ হচ্ছে, অনইসলামিক কাজ হচ্ছে, আমরা সেটা বলতে চাই না। অথচ ইশরাক পড়ি, আওবির পড়ি, তাহাজ্জুদ পড়ি, আমি পাগড়ি মাথায় দিয়ে নামাজ পড়ি, আমি লেবাস পোশাক দিয়ে আমি চলি, ইসলামের কথা বলি, কিন্তু শিরক বেদাত আমি নির্মূল করার জন্য আমার কোনো পদক্ষেপ নাই। আপনি মুসলমানই হতে পারেন না। রাগ করলেন? রাগ করলেন? আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করবে। আল্লাহুম্মা আমিন।